বহু অপেক্ষার পর অবশেষে বরফের দেখা মিলেছে ভূস্বর্গে। কাশ্মীরে চলছে তুষারপাত। বরফের আস্তরণে ঢেকেছে একাধিক রাস্তা। যানবাহন চলাচলে যাতে ব্যাঘাত ঘটতে না পারে সেই জন্য বরফ সরানোর কাজ চলছে কাশ্মীরের কর্ণা কুপওয়াড়ার রাস্তায়। পীর পাঞ্জাল রেঞ্জেও দেখা গেল একই চিত্র। বরফের চাদরে মুড়েছে এই পর্বতমালা, তাই সেখানকার রাস্তাতেও চলছে বরফ সরানোর কাজ। এদিকে শনিবার সকালেই হালকা কুয়াশায় ঢাকা পড়েছে রাজধানী দিল্লি। শৈত্যপ্রবাহের সতর্কতা আর নেই, কিছুটা বেড়েছে তাপমাত্রা। তবে এদিন সকালে কুয়াশার চাদরে ঢাকা পড়ে ইন্ডিয়া গেট চত্বরও। দিল্লির পাশাপাশি কলকাতাও এদিন সকালে হালকা কুয়াশার চাদরে ঢাকা পড়েছিল। কলকাতা সহ বিভিন্ন জায়গায় এদিন সকাল থেকেই আকাশ কুয়াশায় ঢাকা। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বেলা বাড়তেই আকাশ পরিষ্কার হয়। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা শুক্রবারের তুলনায় সামান্য কিছুটা কমেছে। তবে আর জাঁকিয়ে শীতের পূর্বাভাস নেই। ধীরে ধীরে শীত বিদায় নেবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও রবিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলার আবহাওয়া শুকনো থাকবে। এই সময়ের মধ্যে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশাও দেখা দিতে পারে। আগামী 24 ঘন্টায় হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আরও কমবে। তার পরের 3 দিনে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যায়, শনিবার ও রবিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। কোথাও বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। তবে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী 24 ঘন্টায় রাতের তাপমাত্রা আরও কিছুটা কমবে। এর পরের 3 দিনে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিন সকালের দিকে কুয়াশা থাকলেও বেলার দিকে আকাশ পরিষ্কার হয়ে যায়। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 26 ও 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 4 ডিগ্রি বেশি। শুক্রবার যা ছিল 19.9 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 94% এবং সর্বনিম্ন 59%। গত 24 ঘন্টায় কোথাও বৃষ্টি হয়নি। Bureau report, Oneindia Bangla.